কারেন্ট বা বিদ্যুৎ শক্তি, হ্যাঁ, বিদ্যুৎ আসবে এবার পৃথিবীর কেন্দ্র থেকে। বিস্তারিত তথ্যে আসবো, তার আগে অনুরোধ করবো আগের মতোই আপনাদের এই ছোট্ট Update Everyday ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে রাখার, সাথে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখার, ভিডিও লাইক দেওয়ার এবং তথ্য অন্যদেরকে জানার জন্য অবশ্যই ভিডিওটি আপনার ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করার। বৈজ্ঞানিক কল্পকাহিনীর বিখ্যাত লেখক জুল ভার্নের A Journey to the Centre of the Earth বইটি পড়েছেন অনেকেই। সায়েন্স ফিকশন সেই গল্পে আমরা দেখতে পাই জার্মানির এক পাগল বিজ্ঞানী অটো লিডেনবার্গ কীভাবে পৃথিবীর কেন্দ্রে ঘুরতে যান। ভূপৃষ্ঠের নিচে খাদ, সমুদ্র আর নানা ধরনের অদ্ভুত প্রাণীর দেখা মেলে সেই বইয়েতে। কল্পকাহিনীর সেই অভিযান আমাদের অনেক চমকের সামনে হাজির করে। সেই কল্পকাহিনী ছাপিয়ে এবার বাস্তবে পৃথিবীর কেন্দ্র থেকে জিওথার্মাল বা ভূতাপীয় শক্তি সংগ্রহের উদ্যোগ নিয়েছেন একদল বিজ্ঞানী। আগ্নেয়গিরির গলিত অংশ যেখানে থাকে সেই ম্যাগমা চেম্বারে টানেল খোঁড়ার এক উচ্চাভিলাষী পরিকল্পনা করেছেন তারা। নতুন এই পরিকল্পনার অংশ হিসেবে আইসল্যান্ডের উত্তর পূর্বে ক্রাফোলা আগ্নেয়গিরির গলিত অংশে টানেল খোঁড়া হবে। দ্বীপদেশটির ভূপৃষ্ঠতলের এক থেকে দুই মাইলের মধ্যে ম্যাগমা চেম্বারের অবস্থান। মূলত আইসল্যান্ডের অধিবাসীদের জন্য বিকল্প শক্তির উৎস খুঁজতে ভূতাপীয় শক্তির সন্ধান করছেন বিজ্ঞানীরা। এই পরিকল্পনা সফল হলে আগ্নেয়গিরির ম্যাগমা চেম্বার খনন করা প্রথম দেশ হিসেবে বৈজ্ঞানিক ইতিহাস তৈরি করবে আইসল্যান্ড। আগ্নেয়গিরির ম্যাগমা চেম্বারের সাধারণত তাপমাত্রা এক হাজার তিনশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। সেই তাপমাত্রা ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করা হবে। বৈজ্ঞানিক এই অনুসন্ধানের কারণে নতুন করে আগ্নেয়গিরিতে অগ্ন্যুৎপাত ঘটবে না বলে দাবি করা হয়েছে। কর্মসূচির প্রকল্প ব্যবস্থাপক বোজন গৌমুন্ডসন বলেন, প্রথমবারের মতো পৃথিবীর কেন্দ্রে যাওয়ার জন্য আমরা কাজ করছি। দু হাজার ছাব্বিশ সালে ক্রাফোলা ম্যাগমা টেস্ট বেড কার্যক্রমের অংশ হিসেবে আগ্নেয়গিরির ম্যাগমা চেম্বারে একটি গর্ত খনন করা হবে। যুক্তরাষ্ট্রের আলাস্কা ফেয়ারব্যাঙ্কস বিশ্ববিদ্যালয়ের আগ্নেয়গিরি বিশেষজ্ঞ জন আইচেলবার্গার বলেন, নিম্ন তাপমাত্রায় বিদ্যুৎ উৎপাদন একটি কঠিন কাজ। আগ্নেয়গিরির ম্যাগমা চেম্বার থেকে উচ্চ তাপমাত্রার শক্তিশালী শক্তি সরবরাহ করার সুযোগ রয়েছে। ক্রাফোলা বিশ্বের অন্যতম সক্রিয় আগ্নেয়গিরি অঞ্চল। মিড আটলান্টিক রিজ নামে একটি টেকটনিক প্লেট সীমানার উপরে অবস্থিত, যেখানে উত্তর আমেরিকান প্লেট ও ইউরেশিয়ান প্লেট মিলিত হয়েছে। উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো চুরাশি সালের মধ্যে নয়বার অগ্ন্যুৎপাত হয়েছে এখানে। সিসমোমিটার ব্যবহার করে এরই মধ্যে আগ্নেয়গিরির ম্যাগমা চেম্বারের অবস্থান শনাক্ত করা গেছে। তো দর্শক বন্ধু, অনুরোধ করব বিশেষ এই প্রতিবেদনটি আপনার ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করতে ভুলবেন না।